আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে ডিআই গাড়ি টাটা 19 সিরিয়ালের গাড়িটি, এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি ডেকোরেশন করা, চারিটা টায়ার নতুন লাগানো। তো গাড়ির মাঝে এক টাকার কাজও নাই। আপনারা যারা রেডি গাড়ি খুঁজতেছেন কেনার জন্য, এই গাড়িটি বেস্ট, আপনারা নিতে পারেন। তো গাড়িটি 20-এর মডেল, 20-এর মডেল এই গাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা দেখতেছেন, আমি গাড়িটির সম্পূর্ণ ভিডিও দুইও পাশ ঘুরাইয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। আপনারা যারা এই গাড়িটি কিনবেন, টাটা ডিআই গাড়িটি, এই গাড়িটি আপনারা নিতে পারেন। এই গাড়িটি কমপ্লিট আছে। তো দেখতেছেন আপনারা, কোনো ধরনের গাড়ির মাঝে কোনো ধরনের খোলাকাটা নাই, কোনো ধরনের পচা নাই। গাড়িটি কমপ্লিট রেডি গাড়ি, আপনারা নিয়ে খালি চালাইতেন। তো এই গাড়িটি বিক্রি করা হবে। তো লোকেশন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, চুনারঘাট থানা, জেলা হবিগঞ্জ। তো আপনারা গাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখেন। 19 সিরিয়াল, ঢাকা মেট্রো 57, 19 সিরিয়াল 1318 গাড়ির নম্বর। তো এই গাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা যারা ডিআই টাটা গাড়ি তুকাইতেছেন, এই গাড়িটি বেস্ট, খুব সুন্দরভাবে এই মাজনে গাড়িটি সাজাইছে, তো ডেকোরেশন করছে। তার মনে করেন আপনারা এই গাড়িটি নিয়ে এক্সট্রা কোনো ঝামেলা পোহাইতে হবে না, গাড়িটি কমপ্লিট করা আছে। তো আপনারা নিয়ে গাড়িটি খালি চালাইবেন। তো আপনাদেরকে দামের বিষয়টা আমি ভিডিও লাস্টে বলতেছি। এই গাড়িটি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখাইতেছি, ঘুরাইয়া দেখতেছেন। তো এই গাড়িটি বিক্রি করা হবে 7.5 লাখ টাকা মালিক পক্ষ দাম চাইতেছে, আলাপের মাধ্যমে কিছু কম বেশ করা হবে। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়া দিব, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন শায়েস্তাগঞ্জ নতুন।